স্বপ্ন বড় হলে পাগলপনাও দরকার হয় বন্ধুরা, আর সেই পাগলপনাই একদিন ইতিহাস লিখে দেয়। আজকের এই ভিডিওতে আমরা বলবো কিভাবে পাগল হয়ে নিজের লক্ষ্যে পৌঁছানো যায় সব বাধা পেরিয়ে। আপনি দেখছেন আপনার নিজের চ্যানেল Jukti Kotha। চলুন শুরু করি এই রোমাঞ্চকর যাত্রা। অনেকদিন তো গেল এই জীবনে, আর সময় নষ্ট করো না। এখন সময় এসেছে তোমার ইতিহাস করার। ভালো ছেলে হয়ে নম্র মুখ করে অনেকটা পথ পেরিয়েছ, এখন তোমার সামনে একটাই রাস্তা খোলা, সাফল্যের জন্য পাগল হয়ে ওঠা। তিনটা নিয়ম মনে রাখো: Reset, Restart, Refocus। যা কিছু হয়েছে ভুলে যাও, Reset করো। যা কিছু করতে চাও আজ থেকেই শুরু করো, Restart করো। আর নিজের লক্ষ্যটা চোখের সামনে রাখো, পুরো মন দিয়ে Refocus করো। তোমার ভেতরের পাগলামিটাকে আগুনের মতো জ্বালিয়ে রাখো। 6 মাসের জন্য গায়েব হয়ে যাও, হারিয়ে যাও নিজের ভিতরেই। মানুষ যেন বলতে বাধ্য হয়, ওই ছেলে কোথায় গেল রে, আগে তো প্রায়ই দেখা যেত, এখন তো একদম অদৃশ্য। যখন প্রতিবেশী আর আত্মীয়রা বলতে শুরু করবে ওর মাথা নষ্ট হয়ে গেছে, এখন কিছুই করে না, কোথায় যেন ডুবে গেছে, তখন বুঝে নিও তারা এখন তোমায় সিরিয়াসলি নিচ্ছে না, কিন্তু আর তোমায় বিরক্ত করবে না। তাদের চোখে তুমি ব্যর্থ হতে পারো, কিন্তু তোমার চোখে তোমার এই পাগলামি তোমার স্বপ্নের জন্য পবিত্র আগুন। শূন্য থেকে শিখরে যেতে হলে পাগলের মতো পরিশ্রম করতেই হবে। যদি একটুও পথভ্রষ্ট হও তাহলে আবার শূন্যে ফিরে যাবে। তোমার স্বপ্ন যেমন তোমার ক্ষুধা, তেমনি এই ক্ষুধা মিটবে কেবল তোমার নিজস্ব পরিশ্রমে। কে বলে চমৎকার কেবল গল্পে হয়, রিয়েল লাইফেও হয়। যদি কেউ স্বপ্নের জন্য পাগল হয়ে ওঠে, কেউ যদি তোমার কাছে কিছু চায়, টাকা দাও, কিন্তু তোমার সময় আর মন দিও না। এই দুটো জিনিস যদি তুমি নিজে ব্যবহার করো, তুমি অনেক দূর এগিয়ে যাবে। কিন্তু কেউ যদি তোমার সময় ও মন নিয়ে নেয়, তুমি আর কোথাও পৌঁছাতে পারবে না। হাতি হয়ে যুদ্ধে নামবে না, নিজেকে লুকিয়ে রাখো। কাউকে বলো না তুমি কি করছো। বের হও এমন ভাবে যেন কেউ ভাবেই না ও তো আমার সঙ্গে মেশে না, কথা বলে না। একলা থেকো, যদি মন না চায় পড়তে, বের হয়ে ঘুরে আসো। পাগলের মতো ব্যবহার করো, তাতে কিছু যায় আসে না। মানুষ তোমাকে পাগল ভাববে, এতেই লাভ, তারা তোমার সময় নষ্ট করবে না। তোমার স্বপ্ন কাউকে বলো না, তোমার লক্ষ্য তোমার ছায়াকেও জানানো উচিত না। এই দুনিয়া তোমাকে থামিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। পাগলদের সাথে দুনিয়া ঝামেলা করে না, তাই পাগল হয়ে ওঠো। প্রতিটি জায়গায় নেতা হওয়ার দরকার নেই। সম্মানের পেছনে দৌড়াতে গিয়ে অনেক দামি সময় নষ্ট হয়। যখন তুমি সফল হবে, সম্মান তো এমনিতেই আসবে। বুদ্ধিমান হওয়ার দরকার নেই, কারণ ইতিহাস গড়ে পাগলেরা, বুদ্ধিমানরা নয়। বুদ্ধিমানদের মধ্যে জেদ থাকে না। যাদের সবাই ভালো মানুষ বলে, তারাই ইতিহাসে জায়গা করে নিতে পারে না। যারা পাগলু তারাই স্বপ্নপূরণে মরিয়া। তাদের পোশাক বা ফ্যাশনের দরকার নেই। তারা সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হোক চায় না। তারা শুধু চায় পড়তে, কাজ করতে, সফল হতে। তারা জানে যারা অন্যদের হারায় তারা শক্তিশালী, কিন্তু যে নিজেকে জয় করে সেই সর্বশক্তিমান। তুমি যদি নিজের কাজে মন দাও, স্বপ্ন পূরণের জন্য পরিশ্রম করো, তাহলে 100% মানুষ তোমাকে ভুল বলবে। বলুক তারা, তুমি তোমার পথ ঠিক রেখে চলো। সময় ঠিক প্রমাণ দেবে তুমি ঠিক ছিলে। পাগল হও, হাসি উড়াতে দাও সবাইকে, একদিন তাদের মুখ থেমে যাবে। সংগ্রামে মানুষ একা হয়, সাফল্যের পরে সবাই সঙ্গ দেয়। নিজের স্বপ্নের জন্য পাগল হয়ে ওঠো। এমন ভাবনা কেন ভাবো যে আমার দ্বারা হবে না? তোমার দ্বারাই হবে, একমাত্র তুমিই করবে। যেমন সচিন তেন্ডুলকার পড়াশোনায় ভালো ছিলেন না, তবুও তাঁর স্বপ্নকে ছেড়ে দেননি। আজ তাঁর গল্প পড়ে প্রতিটি ছাত্র অনুপ্রাণিত হয়। এই হয় ইতিহাস। তোমার স্বপ্নের প্রতি পাগলামি তোমাকে অসাধারণ বানাবে। একটু সম্মান বা কারো খুশি করার জন্য তোমার স্বপ্নকে প্রকাশ করো না। যদি পড়াশোনাই তোমার লক্ষ্য পূরণের রাস্তা হয়, তাহলে বুঝে রেখো তুমি কারো জন্য করছো না, তোমার নিজের জন্য করছো। আসল পরিশ্রম তো সেই কৃষকের, যে 50 ডিগ্রি তাপে মাঠে কাজ করে। তোমাকে শুধু পড়তে হবে, বুঝতে হবে আর মনকে নিয়ন্ত্রণে রাখতে। লোকের কথা শুনে মন খারাপ করো না। তারা যা বলে সেটা বলেই ভুলে যাবে, কিন্তু তোমার সেটা মনে থাকবে। তোমার উপর নির্ভর করে সেটা তোমার ক্ষতি করবে কিনা। নিজেকে এমনভাবে রাখো যেন তোমার কিছুই আসে না। যত কম জানাবে তত কম বিরক্ত করবে। বড় লক্ষ্য বানাও, কিন্তু একলা লড়াই করো। 6 মাসের জন্য আন্ডারগ্রাউন্ড হয়ে যাও। এই পাগলামিতেই জগৎ জয় করা যায়। দশরথ মাঝির কথা মনে আছে? একাই পাহাড় ভেঙে দিয়েছিল। তোমাকে পাহাড় ভাঙতে হবে না, শুধু নিজের কাজটা করতে হবে। তোমার আর তোমার স্বপ্নের মাঝখানে যত বাধা সব দূর করে দাও। লোকে কি বলছে পাত্তা দিও না। তোমার জীবন গড়বে তোমার নিজের পরিশ্রম। অনেক দিন তো ভালো ছেলে হয়ে কাটিয়ে দিয়েছ, এখন সময় পাগল হবার। তোমার স্বপ্নকে নিজের করে ফেলেছ। তুমি বুঝে গেছো সফল হতে গেলে দুনিয়াদারিকে ছাড়তে হবে। কাউকে বলো না তুমি কি করছো। একদিন এমনভাবে সামনে আসবে যে লোকেরা চোখ কচলাবে, বিশ্বাস করতে পারবে না। এটাই সেই ছেলে যে পাগলের মতো ঘুরত। তারা ভাববে আমরা তো ওকে কখনো পড়তে দেখিনি, ও তো শুধু ঘুরে বেড়াতো। কিন্তু এখন সে সবার প্রিয়, সম্মান আর বিস্ময় এর যোগ্য। এই পাগলামি তোমাকে সাধারণ থেকে অসাধারণ বানাবে। শেষ কথাটা মনে রেখো, যদি তোমার স্বপ্ন সত্যি করতে চাও তবে আগে তোমার মনকে পাগল বানাও। এই পাগলটা এমন হবে যে নিজের পরিশ্রম আর সংকল্প দিয়ে সব বাধা পার করে যাবে। স্বপ্ন দেখা সহজ, কিন্তু তাকে পূর্ণ করা একটা কঠিন যুদ্ধ। তাই নিজের ভিতরের সেই পাগলকে চিনে নাও, তাকে কাজে লাগাও। সাফল্য তোমার অপেক্ষায় আছে। তোমাকে শুধু নিজের পাগলামির শক্তি চিনে নিতে হবে। খেয়াল রেখো নিজেকে, পরিশ্রম করো এমনভাবে যাতে শুধু নিজের নয়, দেশেরও নাম উজ্জ্বল হয়। যদি এই ভিডিও আপনার মনে আগুন জ্বালিয়ে দিয়ে থাকে তাহলে এখনই লাইক দিন, শেয়ার করুন এবং Jukti Kotha চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না। মনে রাখবেন, যারা পাগল হয় স্বপ্নের জন্য তারাই একদিন বদলে দেয় পৃথিবী। দেখা হবে পরের অনুপ্রেরণামূলক গল্পে। ততদিন নিজেকে বিশ্বাস করুন এবং পাগলের মতো লেগে থাকুন।